নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁটি মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর এই শীতকালে বন্ধুরা বাজারে কিন্তু প্রচুর পরিমাণে এই পেঁয়াজকলি পাওয়া যায়। আর পেঁয়াজকলি দিয়ে পুঁটি মাছের যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর পুঁটি মাছ কীভাবে কাটলে একটুও তেতো লাগবে না, আর বটি ছাড়াই কিভাবে পুঁটি মাছ কাটবেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, একটা পুঁটি মাছ নিয়েছি আর ছোট্ট একটা ছুরির সাহায্যে আমি কিন্তু পুঁটি মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই ছুরির পরিবর্তে ছোট যে চামচগুলো থাকে, চায়ের চামচ, সেই চামচের পিছন দিক থেকে এইভাবে খুব সহজেই কিন্তু আঁশগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। আর এই আঁশগুলো বটি দিয়ে ছাড়াতে গেলে বা পুঁটি মাছ কাটতে গেলে অনেকেই কিন্তু পারে না বটি দিয়ে কাটতে, তাই খুব সহজে কিন্তু এইভাবে একটা ছুরি কিংবা একটা চামচ দিয়ে পুঁটি মাছের আঁশ ছাড়ানো হয়ে যাবে। আর কিভাবে খুব সহজে পুঁটি মাছটা কেটে নেবেন, পুঁটি মাছের পটকাটা বের করবেন সেটাও শেয়ার করছি বন্ধুরা। দেখুন, একটা কাঁচি নিয়েছি আর কাঁচি দিয়ে আমি পুঁটি মাছের এই যে কানকো আর ছোটো ছোটো পাখনাগুলোকে খুব সহজেই কেটে দেবো। যারা একদমই মাছ কাটতে পারো না তারা কিন্তু এই ভিডিওটা দেখলে খুব সহজেই পুঁটি মাছ কেটে নিতে পারবে বাড়িতে। দেখতেই পাচ্ছ, আর খুব বেশি কিন্তু সময় লাগে না। এইভাবে যদি পুঁটি মাছটা কাটো, পুঁটি মাছটা কিন্তু একদমই তেতো হবে না। আস্তে আস্তে কিন্তু এইভাবে আমি ডা পাখনাগুলো কেটে দেবো আর কানকোটা কেটে দেবো। এবারে পেট থেকে কিভাবে পটকাটা বের করে নেবো দেখুন, কাঁচি দিয়ে খুব ছোট্ট করে আমি কেটে নিয়েছি। আর এইভাবে একটুখানি চাপ দিলেই কিন্তু পটকাটা বেরিয়ে আসবে। আর এই যে দেখতেই পাচ্ছ পিত্তিটা, এই পিত্তিটাকে অবশ্যই বের করে নিতে হবে। আর এইভাবে কেটে নিলে খুব সহজে কিন্তু পিত্তিটা বার হয়ে যাবে। আর এই পিত্তিটা বার হয়ে গেলে পুঁটি মাছ একদমই তেতো লাগবে না। আর পিত্তিটা যদি ঘেটে যায়, বার না করতে পারো, তাহলে কিন্তু পুঁটি মাছ তেতো হয় খেতে। আর খুব সহজেই কিন্তু তোমরা এইভাবে বটি ছাড়া পুঁটি মাছ কেটে নিতে পারবে। দেখতেই পাচ্ছ আমি যেভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে পুঁটি মাছগুলোকে কেটে নিয়ে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। আর পুঁটি মাছের এই কানকুড়োর মধ্যে কিন্তু কাদা থাকে, তাই খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন তো বাজারে পুঁটি মাছও পাওয়া যাচ্ছে আর পেঁয়াজকলিও পাওয়া যাচ্ছে। আর এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা খুব সহজেই তৈরি করে তৈরি করে ফেলতে পারবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। আর দেখুন, এইভাবে আমি পটকাটাকে বের করে নেব। আর লেজটাকেও আমি এই কাঁচি দিয়ে কেটে দিলাম। আর পুঁটি মাছগুলোকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ প্রয়োজন মতন দিয়ে। লবণ আর হলুদ খুব ভালো করে মাছটার মধ্যে আমি মাখিয়ে নেব। পুঁটি মাছটা আমি দুশো গ্রাম নিয়েছি। আর পুঁটি মাছের পরিমাণ যদি তোমরা বাড়াতে চাও তাহলে যে উপকরণগুলো আমি ব্যবহার করব এতে, সেই উপকরণগুলোর পরিমাণও কিন্তু অবশ্যই বাড়িয়ে নেবে। আর দেখো, পেঁয়াজ কলি নিয়েছি আমি দেড়শো গ্রাম পেঁয়াজ কলি আছে, আর পেঁয়াজ কলিগুলোকে আমি দেড় ইঞ্চি মতন করে কেটে নেব। খুব ছোটও না আর খুব বড়ও না, ঠিক এইভাবে পেঁয়াজ কলিগুলোকে কেটে নিতে হবে। সমস্ত পেঁয়াজ কলিগুলোকে কিন্তু এইভাবে কেটে নেবো। আর পেঁয়াজ কলির এই যে ফুলগুলোকে কিন্তু অবশ্যই কেটে ফেলে দিতে হবে, এইগুলো যেন একটাও রেসিপিতে না থাকে, তাহলে কিন্তু এগুলো থাকলে একদমই খেতে ভালো লাগে না। আর পেঁয়াজ কালি আর পুঁটি মাছ দিয়ে বন্ধুরা দুর্দান্ত লাগে। এইভাবে পুঁটি মাছ যদি পেঁয়াজ কলি দিয়ে রান্না করা যায় অসাধারণ হয় খেতে। আর এই রেসিপি দিয়েই কিন্তু গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন পেঁয়াজ কালিগুলো কিন্তু আমি সব কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আর তেলটাকে খুব ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবারে পুঁটি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তবে পুঁটি মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে দিয়েছি। আর পুঁটি মাছের কালারটা চেঞ্জ হয়ে গেলেই কিন্তু আস্তে আস্তে পুঁটি মাছগুলোকে উল্টিয়ে দেব। দিয়ে খুব বেশি মুচমুচে করে ভাজবো না, কাঁচা ভাবটা যাতে না থাকে আর কালারটা চেঞ্জ হয়ে যায় সেইভাবে কিন্তু পুঁটি মাছগুলোকে ভেজে নিতে হবে। আর যারা খুব বেশি কড়া করে মাছ খেতে পছন্দ করো তারা অবশ্যই কড়া করে ভেজে নেবে। দেখো এইভাবে আমি মাছগুলোকে ভেজে নেব। আস্তে আস্তে কিন্তু উল্টিয়ে দিচ্ছি মাছগুলো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুঁটি মাছ আর পেঁয়াজ কলির রেসিপি এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। সমস্ত পুঁটি মাছগুলো কিন্তু আমি আস্তে আস্তে একটা করে উল্টিয়ে নেব, আর খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। পুঁটি মাছগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে আর কড়া কড়াই থেকে খুব সহজেই কিন্তু ছেড়ে আসছে। এইবারে আমি পুঁটি মাছগুলোকে এক ধার করে নিয়েছি আর ওই দিকটা আমি আবারও বাকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে তেল ছেঁকে ছেঁকে এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিতে হবে। এইভাবে সমস্ত পুঁটি মাছগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব, তবে একদমই কড়া করে ভাজবো না। তোমরা যেমন খেতে পছন্দ করো সেইভাবে কিন্তু পুঁটি মাছগুলোকে ভেজে নেবে। পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে। আবার এবার একটা মশলা আমি রেডি করে নিচ্ছি বন্ধুরা। দুই ইঞ্চি সাইজের আদা নিয়েছি আর এক চামচ মতন রাঁধুনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। রাঁধুনিটা খুব সহজেই কিন্তু দোকানে পেয়ে যাবে, যে কোনো মুদিখানের দোকানে এই রাঁধুনি পাওয়া যায়। দুটো কাঁচা লঙ্কা আমি শিলনোড়ায় ভালো করে বেটে নেব। আর এদিকে দেখুন যে তেলটুকু ছিল সেই তেলের মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে।
এইভাবে আলুটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। যে পেঁয়াজ কলিগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে আমি একটু ঢাকা চাপা দিয়ে কিন্তু পেঁয়াজ কলি আর আলুটাকে ভেজে নেব। কিছুক্ষণ একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আর ভালো করে একটু কিন্তু লালচে রং ধরিয়ে পেঁয়াজ কলি আর আলুটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। নিয়ে কড়াই থেকে উঠিয়ে নেবো পেঁয়াজ কলি আর আলুটা। দেখতেই পাচ্ছেন কীরকম ভেজে নিয়েছি, ঠিক এইভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা একদমই না থাকে। আবারও আমি দুই চামচ মতন সর্ষের তেল এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাফ চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। আপনারা চাইলে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন, তবে এইভাবে কালো জিরে দিয়ে একবার রান্না করে দেখবেন পুঁটি মাছ আর পেঁয়াজ কলি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর একটা মিডিয়াম সাইজের টমেটো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটোর দানাটা কিন্তু ফেলে দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যে বাটা মশলাটা আমি বেটে নিয়েছিলাম তার থেকে এক চামচ মশলা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেবো, ভেজে নেবো মশলাটা থেকে যাতে কাঁচা গন্ধটা একদমই না থাকে। দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ এক চামচ নয় বন্ধুরা, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। বড় চামচের হাফ চামচ দিয়েছি, ছোটো চামচ হলে এক চামচ দেবেন। এবারে খানিকটা জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে মশলাগুলো যাতে পুড়ে না যায়। এবারে পেঁয়াজকলি আর আলুটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নেবো এই মশলার মধ্যে পেঁয়াজকলি আর আলুটাকে খুব ভালো করে অবশ্যই কষিয়ে কষিয়ে নেবেন। এইভাবে একবার হলেও পুঁটি মাছ রান্না করে দেখবেন বন্ধুরা, দারুণ খেতে লাগে। গরম গরম ভাতে এই শীতকালে যদি এইরকম একটা রেসিপি থাকে দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার প্রয়োজন মতন জল কিন্তু আমি যোগ করে দেবো, তবে খুব বেশি জল দেব না। এটা একটু মাখো মাখো হবে তবেই খেতে ভালো লাগবে, ঝোল ঝোল থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটতে শুরু করেছে। এবারে ট এবারে যে পুঁটি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পুঁটি মাছগুলোকে একটু ছড়িয়ে দেবো। পুঁটি মাছগুলোকে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবো না, এইভাবে ওপরেই থাকবে। আর ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতন রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে।
জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুঁটি মাছটা কিন্তু জল টেনে নিয়েছে। আর দেখে নেবো কীরকম সিদ্ধ হয়েছে। যেহেতু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর আগে থেকেই ভালো করে ভেজে নিয়েছিলাম, তাই খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি সময় লাগেনি। দেখতেই পেলেন আমি কেটে দেখিয়ে দিলাম। এবারে এক দু টুকরো আলু আমি একটু ঘেটে দেবো, তাতে কী হবে রেসিপিটা মাখো মাখো হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে এক কয়েকটা টুকরো আলু আমি ঘেটে দেবো। আর দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন।